মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে। প্রথম স্বপ্ন, দ্বিতীয় অজুহাত। মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে, আমাকে এই কাজ করতে হবে, আমাকে ওখানে ঘুরতে যেতে হবে, আমার জীবনে এই অসম্ভব কাজকে বাস্তবায়িত করে দেখাতে হবে, ইত্যাদি ইত্যাদি আরও কত। এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন, এভাবে অজুহাতও খুঁজে নিয়ে আসেন। আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না, কারণ আমাকে কেউ সাহায্যই করলো না, কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম, কারণ আমার কাছে সময়ই ছিল না, আদি ইত্যাদি। এবার সাফল্য এবং অসাফল্যের মাঝখানে এই ধরনের সংঘর্ষ চলতে থাকে। সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকেও অনেক বড় হয়, আর অসফলতা তখন পান যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয়। আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করুন, পরিশ্রম করতে থাকুন। যদি আপনি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের ভুল বুঝুন, তাকে শুধরে নিন, আবার চেষ্টা করুন। কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।